কি ব্যাপার ভাই, আপনারা কোন সময় এলেন? এসি লাগবো?
এসি তো লাগবই, যেই পরিমাণের গরম পড়ছে।
তো কয় টন নিবেন? 1 টন, 1.5 টন না 2 টন?
1 টনের এসির কথা কইলে তো ধরা পড়ে যামুগা, 1.5 টনের কথা কই। আমার একটা 1.5 টনের এসি দেখান।
আপনি যেটা দেখতেছিলেন ওইটাই 1.5 টনের। আর আমাদের মার্সেলের এসি কিন্তু খুব ভালো, 5-10 মিনিটের ভিতরে রুম পুরা ঠান্ডা করে লাইবো।
5-10 মিনিটে রুম ঠান্ডা করে লাইবো? আমি তো এমনই একটা এসি খুঁজতেছিলাম।
দেখেন তাহলে এটা দিব কিনা।
দেখবো আর কি। আমি এমনি তো শুনছি মার্সেলের এসি অনেক ভালো, এন্ড ওয়ারেন্টি গ্যারান্টি কেমনে কি বইলা দিলে ভালো হইতো।
আমাদের পাথ ফাইন্ডার ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনি পাইবেন 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আর সাথে পাইবেন 1 বছরের ফ্রি রুম সার্ভিস। আর আমাদের এখান থেকে এসি নিলে কোম্পানির পক্ষ থেকে এসি ফিটিং করা ফুল ফ্রি।
তাহলে তো খুবই ভালো। তো এই 1.5 টনের এসির দাম কত?
উজ্জ্বল, এই 1.5 টন এসিটা কি ইনভার্টার না নন ইনভার্টার?
ইনভার্টার।
তো এটার দাম কত? এনো যা লেখা আছে তাই না একটু কম রাখা যাইবো?
এটার দাম হইছে 75,900 টাকা, ডিসকাউন্ট দিয়া 73,900 টাকা রাখা যাবো।
ভাই, 53,900 টাকা রাখা যাবো।
এটা কি কইলো? আমি কি ঠিক শুনছি? কি রে অন্তর, হ্যাঁ বয়রা না আমি বয়রা? আমি জান শুনছি, তুই কি তাই শুনছস?
হ, আমি তাই শুনছি। হ্যাঁ কইছে 73,900 টিয়া, আর হ্যাঁ কইছে 53,900 টিয়া, পুরা 20,000 টিয়াই কম।
লাভই লাভ, এসিটা লই লই। ভাই, এসিটা মেমু করে দেন।
ঠিক আছে, আপনারা ওইখানে বসেন, আমি সবকিছু ওকে করতেছি। উজ্জ্বল, তুমি একটু এক 1.5 টন এসিটার মেমো করে দাও তো।
ভাই, আপনি না এটার মেমোটা করে দেন, দেখেন 3টার উপরে বাজে গেছে গা, আমি আর কোন সময় খামু?
কি বলো, তুমি এখনো খাও নাই? আচ্ছা, তুমি খাইতে যাও, মেমো আমি করতেছি।
ভাই দেখেন, উল্টা পাল্টা কোনো কিছু নি করেন, পরে কিন্তু আপনার বড় ভাইয়ের কাছে বাসটা আমারই খাইতে হইব।
এই মিয়া, তুমি ওকে আমার বড় ভাইয়ের মতন বলদ পাবো নাকি? যাও যাও, তাদের খাইতে যাও।
ঠিক আছে ভাই, আমি তাহলে গেলাম।
रुको जरा, सबर करो।
এ বেটা, আমি এক কাজ করি, আমি এসিটা লই যাই গা, পরে তুই এসিটা লই আয়।
কি কস, ফরে তো সন্দেহ করবো। দুই এসি একবারে লইয়া পুরা নরসিংদী শহর ছাইরা দিমু।
আচ্ছা তাড়াতাড়ি কর, আর আইডি কার্ড চালিয়ে গেলাম দিস না।
এই জ্ঞান তোর আমার মাথা দেওয়া লাগতো না, ওইটা আমার মাথায় আছে।
ভাই, একটু এখানে এসেন।
জি বলেন।
ভাই, বিলটা কি নামে করমু ওই নামটা বলেন, আর একটা নাম্বার দেন।
নাম শান্ত লেখেন, আর নাম্বার 01।
টাকাটা দেন।
অ্যাপের মাধ্যমে দেওয়া যায় না? আমার কাছে তো ক্যাশ বেশি নাই, অ্যাপে হইলে ভালো হইব।
হুম, দিতে পারেন। এই যে এটা আমাদের অ্যাকাউন্ট নাম্বার।
দেখেন গেছে।
হুম, আসছে। এই নেন মেমো।
উড়ি তাইলে ভাই, এসিটা ভ্যান গাড়ির মধ্যে উড়াই দেন।
কি ভাই, এসিটা পরে বিক্রি করছিলেন?
অবশ্যই, তোমরা তো আমার হুদাহুদি বলদ কও। দেখছো কি টেকনিক খাটাই এসিটা বিক্রি করছি? তুমি আমারে কইছো 73,000 টিয়া, আর আমি বয়রার বান্ধবীরা কইছি 53,000 টিয়া। হ্যাঁ, এসি নাইচে লয়ে গেছে গা।
ভাই, আপনার আমি বোকা মনে করছিলাম, আপনি তো অনেক চালাক।
যাও, গুডাউনেতে একটা এসি আইনা ডিসপ্লে করো।
ঠিক আছে ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
কি ব্যাপার, এনতে এক টন এসিটা গেল কই? ভাই, আপনি যে এক টন এসিটা বিক্রি করলেন, এটা তো আমার তো কইলেন না।
কি বলো, আমি এক টন এসি বিক্রি করতে যাবো কইলে গা? আমি তো 1.5 টন এসি বিক্রি করছি।
আপনি যদি এক টন এসিটা বিক্রি না করে থাকেন, তাহলে আমি খাই আইতে আইতে এসিটা গেল কই?
তার মানে কি ইতেনে 1.5 টন এসি লোক এক টন এসি চুরি করে লয়ে গেছে গা? আইসি একটু সিসি ক্যামেরা দেই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি আগেই ভাবছিলাম আপনি কোন একটা ফ্যাস লাগাইবেন।
ও না, আমি কি করবো?
কি আর করবেন, আপনার বাইরেতে বাসটা আপনি খায়েন।
কে কে রে? ও না, আমি আমার বাইরে কি জবাব দিব? আমার ভাই তো আমার রাস্তা রাখতো না।
ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।